আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, AWC migration এবং eKYC। অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছেন, হয়তো যারা গর্ভবতী রয়েছে তারা শ্বশুরবাড়ি বা বাবার বাড়ি কিন্তু যাওয়া আসা করছে। সেই ক্ষেত্রে ধরুন কোনো বেনিফিশিয়ারি যে সেন্টারে রয়েছে হয়তো আপনার সেন্টারে আসতে চাইছে, দেখা গেল সেই সেন্টারের বেনিফিশিয়ারিতে তার eKYC বা ফেস ভেরিফিকেশন করা নেই। সেই ক্ষেত্রে আপনি যদি নিতে চান তো অনেকেই হয়তো সেটা ভাবছেন যে eKYC ফেস VERIFICATION না থাকলে হয়তো আপনি নিতে পারবেন না। তো eKYC ফেস ভেরিফিকেশনের সঙ্গে আপনার AWC মাইগ্রেশনের কোনো সম্পর্ক নেই। আপনারা যেটা করতে হবে, বেনিফিশিয়ারির যে ফোন নাম্বার প্রোফাইলে দেওয়া আছে সেই ফোন নাম্বারটি অ্যাক্টিভ হতে হবে। তারপরে আপনারা AWC migration করে নেবেন এবং AWC migration করে নেওয়ার পরে যখন বেনিফিশিয়ারি আপনার সেন্টারে চলে আসবে তখন কিন্তু আপনি নিজেই তার eKYC ফেস VERIFICATION করতে পারবেন। আপনি করে দিলে কোনো সমস্যা নেই, যখন আপনি নিজের সেন্টারে নিয়ে নিলেন তারপরেই আপনি eKYC এবং ফেস VERIFICATION সম্পূর্ণ করবেন। হয়তো অনেকেই ভাবছেন যে অন্য সেন্টারে থাকলে তার যদি eKYC ফেস VERIFICATION না থাকে তাহলে সেই ক্ষেত্রে হয়তো বেনিফিশিয়ারিকে নেওয়া যাবে না। তো AWC মাইগ্রেশনের সঙ্গে ইকেওয়াইসির কোনো সম্পর্ক নেই, আপনাদেরকে আবারও আমি রিপিট করলাম। তো এই বিষয়টি কিন্তু আপনাদের হয়তো অনেকের ভুল হচ্ছে যে আপনাদের eKYC ফেস VERIFICATION না থাকলে আপনারা AWC migration করতে পারবেন না। তো আরেকটি যে সমস্যা হচ্ছে, AWC migration করা যে বেনিফিশিয়ারিরা রয়েছে, আপনারা দেখেছেন এটা কিন্তু দীর্ঘদিনের সমস্যা যে সেই বেনিফিশিয়ারিদের কিন্তু HCM দেওয়া যায় না, অর্থাৎ HCM দিতে গিয়ে কিন্তু অনেক সমস্যা হয়। সেই রকম একটা বেনিফিশিয়ারিকে কিন্তু আমি আজকে দেখাবো ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে। এখানে ডেলি ট্র্যাকিংয়ে যে বেনিফিশিয়ারিকে অন্য সেন্টার থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু আপনার যে HCM অর্থাৎ যতদিন থেকে সে খাবার নিচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই শো হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন গর্ভবতী মহিলার কথাই বলছি, এখানে দশজন আছে, দশজনের জায়গায় একজনের কিন্তু কোনোভাবেই কিন্তু HCM দেওয়া যাচ্ছে না। এই যে HCM এর ঘরে দেখতে পাচ্ছেন, হয়তো সাময়িকভাবে আপনার HCM সাবমিট করলে হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে কিন্তু আবারও ঘরটি ফাঁকা হচ্ছে। তো এই সমস্যাটি কিন্তু দীর্ঘদিন ধরে রয়েছে এবং এই সমস্যার কিন্তু কোনো রকমের সমাধান কিন্তু পাওয়া যায় না। আপনারা সকলেই জানেন, যাদেরকে আপনারা বাইরে থেকে নিয়ে আসছেন তাদের কিন্তু অনেক সময় দেখবেন HCM দিতে গেলে HCM নেয় না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, এদের প্রোফাইলে যাবেন এবং প্রোফাইলে গিয়ে আপনাদের এই যে বেনিফিশিয়ারি রয়েছে সেই বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়ে একটা আপডেট আপনাদেরকে করে দিতে হবে। সেটা দেখুন আমি কিন্তু অলরেডি সেটা করে দিয়েছি। এই যে প্রিয়া বিশ্বাস রয়েছে তার নামের উপর ক্লিক করলাম এবং ক্লিক করার পরেই নিচের দিকে চলে আসবেন এবং আপনারা যারা নিচ্ছেন, নিজের সেন্টারে নিচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এখানে এই যে রেসিডেন্ট টাইপ রয়েছে সেটা টেম্পোরারি করে দেবেন, কারণ আপনি সাময়িকের জন্যেই নিচ্ছেন, কারণ আপনি এটা আপনার স্থায়ী বেনিফিশিয়ারি নয়, সেটা মাথায় রেখেই আপনারা কিন্তু টেম্পোরারি করবেন। এবার ধরুন এই বেনিফিশিয়ারি যখন যে সেন্টারের স্থায়ী বেনিফিশিয়ারি সেই দিদি যখন নেবে তখন কিন্তু এটা পার্মানেন্ট করে নেবে। তো আপনারা কিন্তু নিজেদের যে বেনিফিশিয়ারিরা রয়েছে তাদের HCM যদি না দেওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে আপনারা তার প্রোফাইলে এসে কিন্তু একটা আপডেট আপনাদের করতে হবে, তাহলে কিন্তু আপনাদের HCM দিতে কোনো রকমের সমস্যা হবে না। তো এই সমস্যাটা কিন্তু ভীষণ একটি বড় সমস্যা, আপনারা জানেন প্রত্যেকেই, কারণ AWC migration করা বেনিফিশিয়ারিদের কখনোই কিন্তু HCM দেওয়া যায় না বা সমস্যা কিন্তু হয়। তো সেই এই যে সমস্যার কথা বললাম সেটা কিন্তু রিপোর্ট এসেছে যে এই বেনিফিশিয়ারির কিন্তু দুদিন থেকে HCM দেওয়া যাচ্ছে না। তো দেখুন আমি যখন HCM দিলাম তখন কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে নিল, তারপরে কিন্তু আবার উঠে যাচ্ছে। তো আশা করছি এই যে সংখ্যা দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও আজকে আপনাদের HCM এর দিন হচ্ছে পাঁচ দিন, এখানে দেখুন দুদিন দেখাচ্ছে যেহেতু, তাহলে আমরা কি এর যে AWC মাইগ্রেশনের যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডে আমরা চলে যাব। কোথায় যেতে হবে তাহলে মোর অপশানে আমরা দেখে নেবো এই বেনিফিশিয়ারি কবে সেন্টারে এসেছে। তো এখানে আমরা AWC যে মাইগ্রেশন অপশন রয়েছে সেই অপশানে ক্লিক করব এবং এখানে আসলেই কিন্তু আমরা যাবতীয় ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাব, অর্থাৎ এই বেনিফিশিয়ারি কবে এসেছে এই সেন্টারে, কবে নিয়ে আসা হয়েছে, সবটাই কিন্তু এই তথ্য কিন্তু এখানে শো করে। তো দেখুন এরকমভাবে যদি শো না করে তো আপনারা একটু ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে গিয়ে কিন্তু আবারও এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রিয়া বিশ্বাস, তাকে কবে নিয়ে আসা হয়েছে চার তারিখে, চার এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ যে তারিখে নিয়ে আসা হয়েছে সেই তারিখে জানেন আপনারা এই সিম দেওয়া যায় না, সেহেতু কিন্তু দেখুন পাঁচ এবং ছয়, অর্থাৎ আজকে ছয় তারিখ, তাহলে কি তার প্রোফাইলে কিন্তু দুটো দিন শো করছে, অর্থাৎ আমি আপডেট প্রোফাইল করার পরেই কিন্তু দুদিন কিন্তু দেখাচ্ছে। তাহলে কি আপনারা AWC migration করা যে বেনিফিশিয়ারিদেরকে নিয়ে আসবেন তাদের প্রোফাইলে একটু চেঞ্জ করে দেবেন, আপডেট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি হবে না। তো এই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ এটা ভীষণই একটা সমস্যা রয়েছে অনেক ওয়ার্কার দিদিদের, কারণ AWC migration আপনারা করেই থাকেন মাসে একটা দুটো বা তার অধিক কিন্তু আপনারা করে থাকেন। তো এই সমস্যা হলে কিন্তু আপনাদের ভীষণই কাজ করতে গিয়ে সমস্যা দেখা দেয় এবং আপনারা যেহেতু তাদের HCM দিচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ডেলি ট্র্যাকিংয়ে দেখাতে পারেন না। আশা করছি এই ভিডিও দেখে আপনাদের কিন্তু অনেক সুবিধা হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।